ধরে নাও এটা হচ্ছে একটা মাঠ এবং মাঠের মাঝখানে তুমি রাতের বেলা দাঁড়িয়ে আছো। তোমার দুই পাশে দুটো খাম্বা আছে এবং খাম্বার উপরে এ এবং বি নামক দুটা লাইট লাগানো আছে। এখন এই লাইটগুলোকে যদি অন করা হয় কী হবে? স্বাভাবিকভাবে এ থেকে আলো তোমার উপরে এসে পড়বে, আবার বি থেকেও আলো তোমার উপরে এসে পড়বে। এই যে তোমার উপরে এসে আলো পড়লো, এটা হচ্ছে উদ্ভাসন। অর্থাৎ কোনো পৃষ্ঠে কী পরিমাণ আলো পড়তেছে তার পরিমাণকে বলা হয় উদ্ভাসন। উদ্ভাসনকে ইংলিশে ইলুমিনেশন বলা হয় এবং একে ই দ্বারা প্রকাশ করা হয় এবং উদ্ভাসনের একক হচ্ছে LUX, lux. Lux অর্থ হচ্ছে লুমেন পার স্কোয়ার মিটার। এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই লুমেন কি? তো লুমেন কি এটা আপাতত তোমার না জানলে হবে, এটা আমরা পরে ভিডিওতে জানবো। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে তোমার উপরে এসে আলো পড়লো, এটা কি পরিমাণ আলো পড়লো, এই পরিমাণটা আমরা কিভাবে নির্ণয় করব? তো এই যে আলো পড়লো বা আলোর পরিমাণটা নির্ণয় করার জন্য আমরা উদ্ভাসনের সূত্র প্রয়োগ করব। তো এই ভিডিওতে আমরা এই খাম্বা খুঁটির উপরে যত লাইট লাগে ম্যাথ আছে, এই ম্যাথের সকল সমাধান সহজ ভাষায় দেখবো। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। এস্টিমেটিংয়ের এই সিরিজে আমরা তিনটা ভিডিও আপলোড করবো, তার মধ্যে আজকেরটা হচ্ছে প্রথম ভিডিও। এই ভিডিওতে আমরা দেখবো খাম্বার উপরে লাইট লাগানো এই টাইপের ম্যাথগুলো কীভাবে করতে হয়। দুই নম্বর ভিডিওতে আমরা দেখবো কোনো এরিয়ার লাইট সংখ্যা বা লাইটের বিন্যাস কীভাবে নির্ণয় করতে হয় এবং তিন নম্বর ভিডিওতে দেখবো কীভাবে চিত্র অঙ্কন করতে হয়। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ম্যাথ করতে হলে যে জিনিসগুলো জানতে হবে সেটা আমরা এখন দেখবো। তো সর্বপ্রথম আস্তে আস্তে উদ্ভাসন। উদ্ভাসন কি সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। উদ্ভাসন হচ্ছে কোনো পৃষ্ঠে কি পরিমাণ আলো পড়তেছে তার পরিমাণ, উদ্ভাসনকে ই দ্বারা প্রকাশ করা হয়। তারপর আমাদের জানতে হবে বাতি কতটা শক্তিশালী, অর্থাৎ বাতির ইন্টেন্সিটি। আর ইন্টেন্সিটি অর্থ হচ্ছে বাতির তীব্রতা, অর্থাৎ বাল্ব থেকে আলো কত জোরে বের হচ্ছে সেটাই হচ্ছে কি ইন্টেন্সিটি। ইন্টেন্সিটিকে আই দ্বারা প্রকাশ করা হয়, এর একক হচ্ছে ক্যান্ডেল। তো এক নাম্বারটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। দেখো দুই নম্বর পয়েন্ট হচ্ছে আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব, এটাকে আর দ্বারা প্রকাশ করা। কি বলছে? আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব। এই জিনিসটা আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। এটা হচ্ছে একটা খাম্বা, ধরে নাও উপরে লাগানো আছে লাইট এবং এটা হচ্ছে মাটি, আর এখানে তুমি দাঁড়িয়ে আছো। তুমি যেখানে দাঁড়িয়ে আছো এটাকে ধরে নাও পয়েন্ট, আর এই যে খাম্বা, এই খাম্বার উচ্চতা হচ্ছে এইচ, আর এই খাম্বা থেকে তোমার দূরত্ব হচ্ছে এক্স। তো এখানে আর এর মান কোনটা হবে? তো কি বলছে? আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব। তো আলোর উৎস কোনটা? স্বাভাবিক এটা, আর এটা হচ্ছে পয়েন্ট। তো আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব, তো এই যে দূরত্বটা এটাই হবে আর। তো এখানে অনেকে ভুল করে, অনেকে মনে করে খাম্বা থেকে পয়েন্টের দূরত্ব, অর্থাৎ এই যে দূরত্বটা আছে এই দূরত্বটাকে আর মনে করে। অবশ্যই এটা করা যাবে না, কারণ এটাকে যদি করো ম্যাথ ভুল হয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব। আলোর উৎস হচ্ছে এটা, পয়েন্ট হচ্ছে এটা, এবং এই দুটোর দূরত্ব হবে হচ্ছে আর। তো এখানে আরেকটা ঘটনা ঘটে, সেটা হইতেছে এটা হচ্ছে একটা খাম্বা, এটা লাইট, এটা হচ্ছে মাটি এবং খাম্বার উচ্চতা দেওয়া আছে এইচ। তো ধরে নাও এটা হচ্ছে আমাদের পয়েন্ট আর এটা হচ্ছে আলোর উৎস। তো এই ক্ষেত্রে আর এর মান কোনটা হবে? তো আমাদের কি বলছি? আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব। তো এটা হচ্ছে আলোর উৎস, এটা হচ্ছে পয়েন্টের দূরত্ব, অর্থাৎ এই যে দূরত্বটা এটাই হবে কি আর। আর এই দূরত্ব অর্থাৎ খাম্বার যে দূরত্ব এটা হচ্ছে এইচ। তো আমরা এইচ এর যে মানটা পাবো সেটাই হবে আমাদের এই ক্ষেত্রে আর এর মান। তো আশা করি আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব ইকুয়াল টু আর, এটা কোন ক্ষেত্রে হবে সেটা তোমরা বুঝতে পারছো। এখন আসি তিন নম্বর পয়েন্ট, আলো সোজা পথে না বাঁকা পথে। তার আগে আমাদের দেখতে হবে উদ্ভাসনের সূত্র। উদ্ভাসনের সূত্র হচ্ছে E equal to I R square. I কি? আই হচ্ছে ইন্টেন্সিটি, আর কি আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব। তো এখানে আসো দুইটা ভাগে ভাগ হয়ে যাবে যদি সোজা পথে থাকে, অর্থাৎ আলোর উৎস এবং পয়েন্ট এটা যদি একই পথে থাকে, অর্থাৎ এরকম অবস্থা থাকে, সেক্ষেত্রে সূত্র হবে ই ইকুয়াল টু I ভাগ আর স্কোয়ার। আর যদি অ্যাঙ্গেলে থাকে, অর্থাৎ এটা হচ্ছে পয়েন্ট এবং এটা হচ্ছে উৎস, এদের মধ্যে যদি কোণ সৃষ্টি হয় কিছুটা এরকমভাবে থিটা কোণ যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমাদের সূত্র হবে E equal to I R square cos theta. তো কস থিটা দেখে ভয় পাওয়ার কারণ নেই, কস থিটা নির্ণয় সূত্র আমরা জানি ভূমি বাই অতিভুজ। তো এটার সাথে একটা জিনিস আমাদের জানতে হবে, এটা আমরা 9-10 শিখে এসেছি যে থিটা কোণের বিপরীত কোণ হয় লম্ব কোণ, লম্ব। তো এটা যদি আমাদের থিটা হয় তো স্বাভাবিক এটা হবে কি আমাদের লম্ব, এটা অতিভুজ, এটা হচ্ছে ভূমি। তো এই কয়টা জিনিস আশা করি জানলেই হবে। এখন আমরা সরাসরি ম্যাথে চলে যাব। তো চলো ম্যাথগুলো দেখা যাক। তো দেখো বোর্ডে এখন অনেক কিছু লেখা আছে, তো এত কিছু তোমাদের আপাতত দেখতে হবে না। আপাতত একটা জিনিস দেখো যে আমরা উদ্ভাসন সূত্র কি পাইছি। উদ্ভাসন সূত্র আমরা পাইছি E equal to I cos theta ভাগ কি আর স্কোয়ার। তো এটা হচ্ছে উদ্ভাসনের সূত্র, অর্থাৎ যখন আমরা একটা লাইট থাকবো, ধরে নাও একটা লাইট, সেই ক্ষেত্রে এই লাইটের উদ্ভাসন নির্ণয় করার জন্য আমরা কি এই সূত্র প্রয়োগ করব। তো কোনো জায়গায় যদি একের অধিক লাইট থাকে, অর্থাৎ এরকম অবস্থা যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করব? তো একের অধিক যে কয়টা লাইট থাকবে তখন আমরা লিখবো হচ্ছে ই টি, অর্থাৎ বা ই টোটাল সমান সমান, এটা হচ্ছে আমাদের E1, এটা হবে আমাদের কি E2, E1 যোগ E2। তো সেক্ষেত্রে সূত্র কি হবে? সেক্ষেত্রে হবে I1 cos theta 1 ভাগ R1 square plus E2 এর মান কি হবে I2 cos theta 2 ভাগ হচ্ছে R2 square. তো এইভাবে যতগুলো লাইট থাকবে ততগুলো কি যোগ আমরা করে যাব। তো আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। তো এই যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো করার জন্য তিনটা ধাপ আমাদের মনে রাখতে হবে। সর্বপ্রথম কোন বিন্দু, 2 নম্বরে আর এর মান বের করা, 3 নম্বর মেইন সূত্র। মেইন সূত্র কোনটা? এই যে উদ্ভাসনের যে সূত্র আছে এটি হচ্ছে আমাদের কি মেইন সূত্র। তো সর্বপ্রথম আসো কোন বিন্দু। তো ধরো এটা হচ্ছে এ বিন্দু, যদি একের অধিক লাইট থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। তো কোন বিন্দুতে আলোর পরিমাণ বের করব সেটা সবার আগে আমাদের নির্ধারণ করতে হবে। 2 নম্বর আর এর মান বের করা, অর্থাৎ কি দূরত্বটা আলোর উৎস থেকে পয়েন্টের দূরত্ব, এটা আমরা ম্যাথ করার সময় দেখব কিভাবে বের করা হয়। আর 3 নম্বর আর এর মান বের করার পর আমরা মেন সূত্র প্রয়োগ করব। তো এখন আমরা সরাসরি ম্যাথে চলে যাব। তো দেখো এখন আমরা এই ম্যাথটা সমাধান করবো। এই ম্যাথটা বলছে 100 ক্যান্ডেল পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ তিনটি বাতি 5 মিটার উচ্চতায় 10 মিটার ব্যবধানে ঝুলানো আছে, মাঝের বাতির নিচের আলোর পরিমাণ নির্ণয় করো। কি বলছে? তিনটা বাতি। তো আমরা জানি যে তিনটা বাতি আমরা আগে অঙ্কন করি, তারপরে আমরা অন্য কোথাও যাব। তো এটা হচ্ছে আমাদের কি তিনটা বাতি, ক্লিয়ার? তো আমরা দিয়ে দিলাম। তো এখন বলছে হচ্ছে তিনটা বাতি কত 100 ক্যান্ডেল পাওয়ার সম্পূর্ণ, সবগুলোর ক্ষমতা কি 100, তো 100 লিখলাম। তারপরে বলছে 5 মিটার উচ্চতা, অর্থাৎ এই যে প্রত্যেকটার কি এই সমান সমান উচ্চতা দেওয়া আছে 5, 5 এবং 5। তারপর কি বলছে 10 মিটার ব্যবধান, অর্থাৎ এখান থেকে এই দূরত্বটা হচ্ছে 10, এটা হচ্ছে 10। আমাদের সুবিধার্থে আমরা ধরে নিই এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু এবং এটা হচ্ছে কি সি বিন্দু। আশা করি চিত্রের এই পর্যন্ত কারো কোনো সমস্যা নেই। তারপরে বলছে মাঝের বাতির নিচে আলোর পরিমাণ, মাঝের বাতি কোনটা? অবশ্যই এটা, এটার নিচে আলোর পরিমাণ অর্থাৎ উদ্ভাসন, এটা হচ্ছে আমাদের কি পয়েন্ট। তো আমরা পয়েন্ট পেয়ে গেছি। তো এই বি বিন্দুতে কী পরিমাণ আলো পড়তেছে সেটা আমরা নির্ণয় করব। তো আমাদের প্রথম ধাপ কী ছিল? পয়েন্ট নির্ণয় করা বা কোন বিন্দুতে আলো পড়তেছে সেটা নির্ণয় করা, সেটা আমরা নির্ণয় করলাম বি বিন্দু। এতটুকু ক্লিয়ার। তারপরের কাজ ছিল হচ্ছে কি আর এর মান বের করা। তার আগে আমাদের কী কী দেওয়া আছে সেটা আমরা আলাদা করি। তো দেখো সর্বপ্রথম আমাদের দেওয়া আছে ইন্টেন্সিটির মান, অর্থাৎ I equal to 100 candle power. 2 নম্বর দেওয়া আছে আমাদের উচ্চতা 5 মিটার এবং ব্যবধান ডি ইকুয়াল টু 10 মিটার। এই মানগুলো আমাদের দেওয়া আছে। তো এখন আমরা চিত্রতে ব্যাক করি। তো আমাদের প্রশ্নে বলছে মাঝের, অর্থাৎ এই যে বি বিন্দুতে কী পরিমাণ আলো পড়তেছে সেটার পরিমাণ। তো বি বিন্দু হচ্ছে আমাদের পয়েন্ট। তো এ বিন্দুর উৎস হচ্ছে এটা। তো স্বাভাবিক আলো কি বি বিন্দুতে আসবে এভাবে, আবার সি বিন্দু থেকেও কি আলো এভাবে আসবে। এদের মাঝখানে যে কোণ উৎপন্ন হবে সেটা হবে অবশ্যই থিটা কোণ, এটাও কি থিটা কোণ। আশা করি এ পর্যন্ত আমরা বুঝতে পারছি। তো আমাদের 2 নম্বর ধাপ ছিল পয়েন্ট নির্ণয় করার পর এর আর এর মান নির্ণয় করা। তো আর এর মান কোনটা হবে? আর এর মান ছিল উৎস থেকে পয়েন্টের দূরত্ব। তো এটা হচ্ছে আমাদের উৎস, এটা হচ্ছে আমাদের পয়েন্ট। তো মাঝের দূরত্বটা হবে কি R1। তো সেমভাবে এটা হচ্ছে উৎস, এটা হচ্ছে আমাদের পয়েন্ট, তো মাঝের দূরত্ব হবে R3। তো R2 কোনটা? R2 হবে এখানে R2 equal to 5 metre. এটা আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ এটা হচ্ছে আমাদের উৎস, এটা হচ্ছে পয়েন্ট। তো এরকম ক্ষেত্রে এর যে উচ্চতা দেওয়া থাকবে খাম্বার, সেই খাম্বার উচ্চতাই হবে কি আর এর মান। তো এটা ইকুয়াল টু হবে এইচ, অর্থাৎ এইটার মানই হবে R2। তো আশা করি R2-র মান কীভাবে আসছে সেটা আমরা বুঝতে পারছি। এখন R1 এবং R3-র মান আমরা নির্ণয় করব। তো খেয়াল করো এ বিন্দুতে খাম্বার দূরত্ব এবং সি বিন্দুর খাম্বার উচ্চতা, অর্থাৎ দুইটা কি 5 মিটার 5 মিটার এবং ব্যবধানও কি 10 মিটার। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে R1 equal to কি R3। তো R1-এর মান যেটা হবে R3-র মান কি সেম হবে। তো এটা যদি থিটা কোণ হয় তাহলে এটা হবে লম্ব, এবং এটা যদি থিটা কোণ হয় এটা হবে লম্ব। মানে ত্রিকোণমিতির সূত্র এখন আমরা ব্যবহার করব। তো আমাদের কি দরকার? অতিভুজের মান। তো দেখো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। দেখতে কি একটা সমকোণী ত্রিভুজের মতন লাগছে। তো অতিভুজ নির্ণয়ের সূত্র কি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব কোনটা? লম্ব হচ্ছে 10 প্লাস ভূমি হচ্ছে 5 স্কোয়ার। তো এখানে আমরা যে মানটা পাবো সেটা হবে কি আমার R1 এবং R3। তো দেখো এটা হচ্ছে আমাদের R1 এবং R3 মান। যেহেতু আমাদের আর মান নির্ণয় করা শেষ, 3 নম্বর ধাপ ছিল মেন সূত্র প্রয়োগ। তো আমরা কোন বিন্দুতে উদ্ভাসন নির্ণয় করবো? বি বিন্দুতে। তো ইবি সমান সমান কি হবে? E1 যোগ E2 যোগ E3। তো এখন আমরা সূত্র ব্যবহার করব। E1 সমান সমান আই, যেহেতু আই এর মান সব ক্ষেত্রে সেম, তো আই এর কোনো নাম্বার হবে না, I cos theta 1 ভাগ R1 square plus I ভাগ R2 square. কেন এখানে থিটা হলো না? কারণ এখানে কি কোনো কোণ হয় নাই, তা আই ভাগ আর স্কোয়ার এই সূত্র প্রয়োগ হবে। তারপরে হচ্ছে আই ভাগ cos 2 ভাগ R3 square. তো ক্লিয়ার, আমাদের কি সবগুলো মান আমরা সূত্র লিখে ফেলেছি, এখন আমরা সরাসরি মান বসাবো। তো দেখো আয়ের মান কত, আয়ের মান হচ্ছে 100 ইন্টু, এই জিনিসটা ভালোভাবে দেখো, cos theta সমান সমান কি, cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ। তো আমাদের থিটা ওয়ান, এটা হচ্ছে আমাদের থিটা ওয়ান, এটা হচ্ছে থিটা টু। তো থিটা ওয়ান যদি এটা হয়, এটা তাহলে এর বিপরীত বাহু এটা হচ্ছে আমাদের লম্ব, এটা ভূমি এবং এটা হচ্ছে অতিভুজ। অতিভুজের মান কত, 11.8। তো cos theta সমান সমান কি, ভূমি বাই অতিভুজ। তো এটা হচ্ছে আমাদের ভূমি, ভূমি হচ্ছে কত 5 ভাগ অতিভুজ, অতিভুজের মান কত পাইছি 11.18 ভাগ আর ওয়ানের মান কত 11.18 হোল স্কোয়ার। এই লাইনটা কীভাবে আসছে আশা করি তোমরা বুঝতে পারছো। তো আয়ের মান কত 100 এবং আর টু এর মান কত পাইছি আমরা 5, অর্থাৎ 5-এর হোল স্কোয়ার। ক্লিয়ার? সেমভাবে আয়ের মান 100 গুণ এখানে যে মানটা হবে, যেহেতু R1 এবং R3 সমান, এটার 10 এবং 5, তো সেই ক্ষেত্রে সেম cos theta সমান সমান কি ভূমি বাই অতিভুজ 5 ভাগ 11.18 ভাগ 11.18 হোল স্কোয়ার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান আসবে। তো দেখো আমাদের অ্যান্সার হচ্ছে 4.72 লুমেন মিটার পার স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ বি বিন্দুতে আলোর উদ্ভাসন হবে 4.72 লুমেন মিটার পার স্কোয়ার। তো আশা করি কীভাবে আসছে একদম ইজি, তোমরা বুঝতে পারছো। এখন আমরা আরও দেখো, এখন আমরা 2 নম্বর ম্যাথটা দেখবো। 2 নম্বর ম্যাথটা বলছে 100 ক্যান্ডেল পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ দুটি বাতি 8 মিটার উচ্চতায় 100 মিটার ব্যবধানে ঝুলানো আছে, বাতি দুটির মধ্যবর্তী স্থানে উদ্ভাসন কত, এটা আমাদের নির্ণয় করতে বলছে। তো ধরো এখানে একটা বাতি আছে, এখানে একটা বাতি আছে এবং এদের ব্যবধান হচ্ছে 100 মিটার। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের লাইট, তো এদের ক্ষমতা হচ্ছে 100 ক্যান্ডেল পাওয়ার এবং উচ্চতা হচ্ছে 8 মিটার 8 মিটার। আমাদের নির্ণয় করতে বলছে দুটি বাতি মধ্যবর্তী স্থান, তো দুটি বাতি মধ্যবর্তী স্থান ধরে নেওয়া হচ্ছে এটা, আর এখানে কি উদ্ভাসন আমরা নির্ণয় করব। তো এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা বি বিন্দু, এটা হচ্ছে আমাদের কি সি বিন্দু। মোটামুটি চিত্রটা অঙ্কন করা আমাদের শেষ। তো দেখো আমাদের সর্বপ্রথম দেওয়া আছে ক্যান্ডেল পাওয়ার, অর্থাৎ ইন্টেন্সিটি I equal to 100 candle power. তারপর আমাদের উচ্চতা দেওয়া আছে 8 মিটার এবং ব্যবধান দেওয়া আছে ডি ইকুয়াল টু 100 মিটার। এই মানগুলো আমাদের দেওয়া আছে। তো ম্যাথ করার ক্ষেত্রে সর্বপ্রথম কাজ ছিল কোন বিন্দুতে উদ্ভাসন নির্ণয় করবো সেটা নির্ণয় করা। সেই ক্ষেত্রে আমাদের বিন্দু হচ্ছে বি, তো বি বিন্দুতে আমরা উদ্ভাসন নির্ণয় করবো। তারপরে কাজ ছিল আর এর মান নির্ণয় করা। তো দেখো বি বিন্দু যদি হয় আমাদের উদ্ভাসন নির্ণয় করার পয়েন্ট, তো এটা হচ্ছে উৎস, তো উৎস থেকে লাইট কি বি বিন্দুতে আসবে, সেমভাবে সি বিন্দুর উৎস থেকে লাইট বি বিন্দুতে আসবে এবং এদের মাঝে যে কোণটা উৎপন্ন হবে এক্ষেত্রে এটা হচ্ছে থিটা ওয়ান কোণ এবং এটা হচ্ছে কি থিটা টু কোণ। তো এটা হচ্ছে আমাদের মেইন চিত্র। তো আমাদের কি বলছিলাম যে উৎস থেকে পয়েন্টের দূরত্ব, তো এটা হচ্ছে উৎস, এটা হচ্ছে পয়েন্ট, এর মাঝে যে দূরত্ব হবে সেটা হবে R1। তো সেমভাবে উৎস, এটা হচ্ছে পয়েন্ট, এর দূরত্ব হবে কি R2। তো আমাদের এখন R1 এবং R2 মান নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের ব্যবধান কি বলছিল, দুটি বাতির মধ্যে ব্যবধান দেওয়া ছিল 100 মিটার। যেহেতু 100 মিটার ব্যবধানে দুইটা বাতি আছে এবং এই বাতি দুটির মধ্যবর্তী স্থানে উদ্ভাসন নির্ণয় করতে বলছে, অর্থাৎ বি বিন্দু, তো 100কে আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে দুইটা মানে উৎস থেকে বাল্ব থেকে পয়েন্ট পর্যন্ত দূরত্ব পাবো আমরা 50 মিটার। কেন? কারণ মোট দূরত্ব ছিল 100 মিটার দুটো বাল্বের, এর মাঝামাঝি দূরত্বে আমরা উদ্ভাসন নির্ণয় করবো, তাই 100কে 2 দ্বারা ভাগ করলে মান আসে 50। তো সেক্ষেত্রে এ বির মান পাচ্ছি 50 এবং বিসির মান আমরা পাচ্ছি কত? 50। তো মানগুলো আমাদের বসানো শেষ। এখানে আবার খেয়াল করো যে এখানে যে 8 মিটার, এটা 8 মিটার, এটা 50 মিটার, এটা 50 মিটার। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে আর ওয়ানের মান যদি আমরা বের করি সেক্ষেত্রে আর টুর মান কি সমান হবে। আশা করি এই পর্যন্ত করার কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে কোণ, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। আমরা আর ওয়ানের মান নির্ণয় করবো, এটা হচ্ছে অতিভুজ, তো অতিভুজ সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো রুট ওভার লম্বের মান কত? 50 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার। তো এখানে আমরা একটা মান পাবো, ক্লিয়ার? এখন আমরা তারপর নির্ণয় করব হচ্ছে ইবি, অর্থাৎ বি বিন্দুতে উদ্ভাসন। তো সর্বপ্রথম হচ্ছে E1 যোগ E1 যোগ E2। সূত্র কি হবে? যে ক্ষেত্রে ইন্টেন্সিটি সব ক্ষেত্রে সমান, তো I cos theta 1 ভাগ R1 square plus E2, সেক্ষেত্রে I cos theta 2 ভাগ R2 square. তোমার মান বসাই, তো দেখো আয়ের মান কত? 100 গুণ, তো cos theta সমান সমান কী হয়? ভূমি বাই অতিভুজ। তো এক নাম্বার হচ্ছে E1, E1-এর ভূমি কোণটা 8 মিটার, কারণ কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, সেক্ষেত্রে 8, আর এখানে যে মানটা পাবো সেই মানটা, এটা হচ্ছে অতিভুজ, ভাগ হবে R1, মানে এই যে মানটা হবে এই মানটার স্কোয়ার। আশা করি বুঝতে পারছি, ক্যালকুলেশন আমরা পরে করব। যোগ E2 অর্থাৎ 100 গুণ 8 সেম সেম হোল স্কোয়ার। তো আমরা এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের কি মোট উদ্ভাসন। তো দেখো এটা হচ্ছে আমাদের অ্যান্সার 0.123 লুমেন পার মিটার স্কোয়ার। তো ম্যাথগুলো একদমই ইজি। তো তোমাদের বইয়ে অনেক জায়গায় কস থিটার মান আলাদাভাবে নির্ণয় করছে, তো আমি একসাথে করছি, তোমার যেভাবে ইচ্ছে সেভাবেই করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।